ম্যাম আমার বিয়ের দশ বছর হলো, আমার বেবি হয় না, আমার হাজব্যান্ডের প্রবলেম আছে, এখন কি আপনার সাথে দেখা করব? Please reply. হ্যাঁ, অবশ্যই করবেন, কারণ বাচ্চা না হওয়া তো আমি আগেও বলেছি যে স্বামী স্ত্রী সমানভাবে দায়ী। সো চিকিৎসা করলে এটা দুজনকেই করতে হবে। এখন আপনার স্বামীর আছে বলে কিন্তু আপনার নাই, এটা আপনি ঠিক কনফার্মলি বলতে পারেন না। অবশ্য এমন হতে পারে যে আপনি হয়তো, আমার মনে হচ্ছে যে আপনি সব পরীক্ষা নিরীক্ষা করেছেন বলেই আপনি হয়তো ধরা পড়েছে যে শুধু আপনার স্বামীর সমস্যা। তো যাই হোক, যারই সমস্যা চিকিৎসা করা সম্ভব। এখন সাকসেস রেট সেটা সব কোনো কিছুরই আমাদের সাকসেস রেট হান্ড্রেড পার্সেন্ট না, বাট আমরা আমাদের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করতে পারি যে কতটুকু আপনাদেরকে হেল্প করা যায়। এখন কথা হচ্ছে যে সবাই আপনারা আসছেন, আমি খুবই খুশি হচ্ছি, thank you যে আপনাদের সাথে আমার একটা যোগাযোগ হচ্ছে, যে আমার দিক থেকে আমি আপনাদের একটা ট্রিটমেন্ট দিতে পারছি। আপনারা অনেক অনেক দূর থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে আসছেন, কিন্তু একটা সমস্যা হচ্ছে যে আমরা যতই রোগীর সিমটম শুনে বুঝতে পারি অনেকটাই যে হ্যাঁ এরকম, কিন্তু ইনভেস্টিগেশনের তো অবশ্যই একটা রোল আছে। হ্যাঁ, তো আপনারা যখন দূর থেকে আসেন, আপনারা ভাবেন যে সকালে এসে রাতে চলে যাব, তাতে কিন্তু আমি ইনভেস্টিগেশনগুলো দিলে আমি রিপোর্টটা দেখতে পারি না। হুম, তো প্রথম দিকে এরকম সমস্যা হচ্ছে বলে আমি কিছু কিছুভাবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করেছি যে রিপোর্টগুলো পরে ওনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন, আমি সেখানে বাকি ট্রিটমেন্ট দিয়েছি, কিন্তু এগুলো আসলে জোড়াতালি হয়ে যায়। সো আপনারা অন্তত একদিন থাকতে পারেন মতো যদি আসেন তাহলে একটু ভালো হয়। হ্যাঁ, তাহলে আমি ইনভেস্টিগেশনটা দিলে আপনারা রিপোর্টটা করে আমাকে দেখালেন, তারপরে হচ্ছে আমি আপনাদেরকে চিকিৎসা দিয়ে বিদায় করতে পারলাম আর কি। তো সেটা যদি করা যায় তাহলে আমার মনে হয় যে আমার জন্য এবং আপনাদের জন্য সবার জন্যই ভালো হয় আর কি। কিন্তু একেবারেই যদি না পারা যায় সেক্ষেত্রে তো একদিনের জন্যই আসতে হবে, বাট একটু সময় নিয়ে আসলে সবার জন্যই ভালো হয় আর কি। তো ঠিক আছে, দেখা হবে। আপনি যদি আসেন তো চলে আসবেন আনোয়ার খান মডার্ন, ধানমন্ডি লিফটের পাঁচ, ক্যাপিটাল মার্কেটের উপরে লিফটের পাঁচ, শনি সোম বুধ বিকাল পাঁচটা থেকে আটটা। ঠিক আছে। আর শুধু বাচ্চা হওয়ার চিকিৎসা না, বাচ্চা হলে চেক আপ, তারপর হচ্ছে যে এছাড়াও গাইনোকোলজিক্যাল কোনো সমস্যা, কারো টিউমার, সিস্ট বা যে কোনো ধরনের গাইনোকোলজিক্যাল প্রবলেম নিয়ে আসতে পারেন। ভালো থাকেন, দোয়া করি আপনারা আমার জন্য দোয়া করবেন। বাই।